আজকে রবিবার, আর আজকে একদম সকাল সকাল উঠছি, এই ছয়টা বাজার আগ মুহূর্তে। তো আজকে কিন্তু আব্বু আসবে। ইয়ে কি যে মজা লাগছে, সকাল সকাল উঠে পড়ছি আর সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করে আব্বু আসলেই আব্বুর কাছে বসবো। তারপর সারাদিন আব্বুর কাছেই বসে থাকবো আমি, রামিসা। রামিসা তো অনেক খুশি। এই যে রামিসাও, আমি ওর কাছ থেকে উঠলেই ও কেমনে জানে টের পেয়ে যায় আর ও উঠে পড়ে। আমি মুখ ধুইতে ধুইতে ও দেখে উঠে পড়ছে। আর ওইদিকে মাংসও ভিজিয়ে রাখলাম। তো এবার ওর আবার পরোটা পছন্দ, যেহেতু ও জ্বর মুখে ঠান্ডা সর্দি লাগছে, জানি না খাবে কিনা, তবে পরোটা করলাম একটা। আর হচ্ছে এই যে আমি পরোটা ভাজবো বা কোনো কাজ করবো আর ও আমার কোলে থাকবে না, এটা কি করে সম্ভব? তো এই যে যেই আমি ভিডিওটা অন করছি আর সেই ওনার হচ্ছে জিভে ভাঙানো বিভিন্ন খুনসুটি শুরু হয়ে গেছে। তারপর পরোটা করলাম, সেটা তো খেলো না, ডিমও খেলো না। এবার এই যে খেলা শুরু হয়ে গেছে। আজকে সারাদিন এসে কিচ্ছু খায়নি, শুধু খেলার উপরে আছে আর নানার সাথে কথা বলছে। তারপরে এই যে আব্বু আবার মাংস রান্না করব, শুকনা মরিচ যে গুঁড়া পাওয়া যায় সেটা খেতে পছন্দ করে না, তাই আগেই হচ্ছে কয়েকটা বেশ কয়েকটা শুকনা মরিচ ভিজিয়ে রাখলাম, ব্লেন্ড করতে সুবিধা হবে। তো প্রথমে পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করে নিয়েছি, এরপর ভেজানো শুকনো মরিচটাও দিয়ে ব্লেন্ড করে নেব একে একে সবগুলো। এবার মরিচটাও ব্লেন্ড করা হয়ে গেলে এবার দেব এক চামচ মতো জিরা, আর বাটা জিরাও আছে, আর গরম মশলা, লবঙ্গ আর হচ্ছে এলাচ। তো ওটাও ব্লেন্ড হয়ে গেলে এবারে যে এই মাংসটা চড়ায় দিই সকাল সকাল, সেদ্ধ হতে তো সময় লাগে। তো প্রথমে তেল দিয়ে নিয়েছি, তারপরে এই যে মশলা দিয়ে নিয়েছি, এবার হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সমস্ত কিছুটা দিয়ে এবার মশলাটা কষে আসলে মাংসটাও দিয়ে দেবো। আর এই মাংস রান্না করতে করতে আব্বুকে ফোন দিচ্ছিলাম যে আব্বু তুমি কত দূর পৌঁছেছো, কত দূর, মানে আম্মু চলে গেছে এই কয়েকদিন হলো, চার পাঁচ দিন হলো। আর হচ্ছে এবার আব্বু আসছে, বাবু অসুস্থ, বাবুর সাথে খেলা করবে। আর বাবুর না অনেক মন পুড়তেছে, ওর সেজন্যই মনে হয় ঠান্ডা সর্দি লাগছে, জ্বর আসছে। মানে শুধু ভিডিও কল দিলেই বলছে যে আয় আয় না না কোলে নাও কোলে নাও, এরকম করছে শুধু। তো এই যে মাংস কষাইছি, কিন্তু আদা দিতে ভুলে গেছিলাম, আর একটু যে জিরাটা বাটা ছিল সেটাও দিয়ে নিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও হচ্ছে ঢাকা দিয়ে রাখবো।
তারপরে আমি উধাও হয়ে যাব, বাবুকে বাবুর কাছেই যাব। তার আগে যে যে ঝাটকা ইলিশ সেটা দুইটা আমি বের করে নিচ্ছি। এটা হচ্ছে প্রথমে তো এই আস্তটাই ভাজি করতে চাইছিলাম, কিন্তু যেহেতু প্যানে মাংস রান্না করছি আর প্যানেই রেখে দেবো ভাবছি, সেজন্য আর আস্ত করব না, একটু কেটে নেব মাছ বরাবর। আর পেঁয়াজটাও কেটে নিয়েছি, এই যে ইলিশ মাছের দো পেঁয়াজা করব সেটার জন্য। আর এই যে মাছটা আমি প্রথমে আঁশ ছাড়িয়ে নিচ্ছিলাম, এই করতে করতে না আব্বু চলে আসছে। আর হচ্ছে আব্বু ওই যে আম্মু একটা ওড়না দিয়ে পেঁচিয়ে প্রথমে দিছে হচ্ছে জামাইয়ের পছন্দের খাবার হচ্ছে গরুর নিহারি দিছে, আর হচ্ছে কবুতরের মাংস ভুনা দিছে। আর এই যে বাবুর জন্য ফল আনছিল, বাবু না ভাত মুখেই দেয় না, ও ফল খেয়েই বেঁচে থাকে, কলা, আঙুর, আপেল এইগুলো খেয়ে। আর এই যে বাবু আবার চানাচুরও পছন্দ করে, আমাদের ওখানকার এইটা, তো সেটাও আব্বু নিয়ে চলে আসছে। আর এবার এটা এই যে নারকেল দিছে আম্মু, এটা দিয়ে পিঠে খাওয়া হবে। আর পিঠের না আটা দিতে চাইছিল, কিন্তু আব্বু অসুস্থ হওয়ার পর থেকে অত কিছু হাতে করে নিয়ে আসতে পারে না, আব্বু একাই আসছে তো সেই জন্য। আর দুধের বোতলের গায়ে একটু ময়লা ছিল, সেই জন্য ফ্রিজে রাখার আগে একটু ধুয়ে নিচ্ছিলাম। আর এই যে মাছটা কেটে নিয়েছি মাছ বরাবর, আর এবার কেটে লবণ হলুদ মেখে এবার ভাজতে দিয়ে দেব। সরিষার তেল থাকলে ভালো হতো, তবে এই বাসা নিয়ে না সরিষার তেল এখনও কেনা হয়নি, তো সয়াবিন তেলই ভরসা, সয়াবিন তেলই দিয়ে নিচ্ছি, কি আর করা। সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজলে যেন একটু বেশি মাছের গন্ধটা ম ম করে। তারপরে এই যে মাংস তুলে নিচ্ছিলাম, কষানো মাংস আব্বুকে দেবো সেই জন্য, আব্বু আবার কষানো মাংস খেতে পছন্দ করে সেই জন্য। আর এদিকে এই যে পেঁয়াজ কুচি আর হচ্ছে ঝাল কুচি, সেটা হচ্ছে কাঁচামরিচ, সেটা একটু ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। এবার মাছগুলো পাশে দিয়ে দিচ্ছি, মাছগুলোও হোক আর হচ্ছে পেঁয়াজ আর মরিচও হয়ে যাবে। তারপরে এই যে ভাজা কমপ্লিট, ভাজা কমপ্লিট হলে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার নামিয়ে নেব। বাস আমার রান্না তো কমপ্লিট। আর এগারোটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, কত তাড়াতাড়ি। এবার আব্বুর কাছে যে বসবো, গোসল টোসল করে বাবুকে গোসল দিব। আর মাংসটা না এত টেস্ট হয়েছিল না, একদম কালো ভুনা হয়ে গেছিলো। বর বলছে যে মেরি কি টেস্ট হয়েছে, কিন্তু আমি হচ্ছে খাইতে পারবো না দুইটার বেশি অ্যালার্জির জন্য। দুপুরে আর ভিডিও করতে মনে ছিল না, সত্যিই কিন্তু মজা হয়েছিল। আর এই যে সন্ধ্যাবেলা হচ্ছে ডিম পাউরুটি করছিলাম, ভাজছিলাম আর কি সেটা। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।